150 টাকা দাও।
ক টাকা দিতে হবে?
150 টাকা।
150 টাকা?
হ্যাঁ,
কেন? হ্যাঁ,
জামা কাপড় হয়নি। আমার 100 টাকা দাও, ওকে 100 টাকা দাও।
তোমাকে 100 টাকা দিলে আর বোনকে 100 টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাবা নেই তোমার?
বাবা নেই,
বাবা কি হয়েছে?
বাবা মরে আছে, ইস্কা চালায় মরে আছে।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
বলো।
টুতে পড়ো?
হ্যাঁ।
সকালবেলা ওখানে চলে যান আর আসেন কটার সময়? 3টের সময়।
আমার যে ভাই আছে, ভাই বউ আছে, ভাইয়েরা দেখে।
দিদি কোথায় যাবেন?
আমি বিটাপুর যাব, বিটাপুর।
হ্যাঁ, বিদ্যাধরপুর। আচ্ছা, ট্রেনের জন্য বসে আছেন নাকি?
হ্যাঁ, ছেলে আসবে না।
আচ্ছা, কোথায় গিয়েছিলেন? কোথায়?
হ্যাঁ, বারুইপুর গেছে।
বারুইপুর। আচ্ছা, আর ওটা আপনার মেয়ে নাকি? এসো আমার কাছে এসো।
10 টাকা, 150 টাকা দাও।
এটা আপনার ছেলে নাকি? হ্যাঁ, ক টাকা দিতে হবে?
150 টাকা দাও। 150 টাকা।
150 টাকা?
হ্যাঁ, জামা কাপড় হয়নি।
কেন? হ্যাঁ, জামা কাপড় হয়নি?
না।
আচ্ছা, তোমার বোনের জন্য জামা কাপড় লাগবে?
হ্যাঁ, জামা কাপড় লাগবে।
আর তোমার জন্য? তোমার জন্য জামা কাপড় লাগবে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা দুর্গাপুজোর কেনাকাটা করোনি?
না।
হ্যাঁ হ্যাঁ,
আমার 100 টাকা দাও, ওকে 100 টাকা দাও।
তোমাকে 100 টাকা দিলে আর বোনকে 100 টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরা দুর্গাপুজোর জামা প্যান্ট কেনোনি?
না,
না, হয়নি।
হ্যাঁ, হয়নি?
হয়নি।
বাবা নেই তোমার?
বাবা নেই, বাবা মরে আছে, ইস্কা চালায় মরে আছে।
বাবা কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, বাবা মারা গিয়েছে? রিক্সা চালাতো?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
দেবে? হ্যাঁ দেবে। আমাদের দুজনে 100 টাকা দাও, জামা কাপড়।
তোমাদের দুজনের 100 টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ, এতটা এতটা
কতটা খুশি হবে? হ্যাঁ, হাত দিয়ে দেখাও দেখি, এতটা খুশি হবে? হ্যাঁ
দুজনে দাও।
দিদি, এটা কি আপনার বাচ্চা?
এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, মানে এটা মেয়ে আর এটা ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কাজ করেন? কি কাজ?
কি আমি বাসন মাজা, ঘর মোছা, ঘরটা লোক করি তো বাড়ি করি।
হ্যাঁ, আচ্ছা, লোকের বাড়িতে কাজ করেন তাই তো?
হ্যাঁ, বাড়ি এখন কাজে যায়, ওরা লোক ওরা নিতে করে নেয়।
বারুইপুরে? আচ্ছা দিদি, আজকের কাজে যাননি আপনি?
হ্যাঁ, না না,
আচ্ছা, আর দুপুরবেলা খেয়েছেন আপনি?
হ্যাঁ,
দুপুরবেলা খেয়েছেন কিছু?
না খাইনি।
খাননি কিছু?
দেবে?
হ্যাঁ,
100 টাকা দাও আমাদের দুজনে।
100 টাকা দিতে হবে?
হ্যাঁ, দুজনকে
হ্যাঁ,
খুশি।
দাও তো দাও।
তুমি স্কুলে যাও?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
ওই তো টুটা।
টুতে পড়ো?
হ্যাঁ।
আর তোমার নাম তো জানা হলো না।
আমার নাম বিকাশ চৌধুরী, আমার বোনের নাম বিকাশ গোপালী চৌধুরী।
তোমার নাম বিকাশ চৌধুরী।
হ্যাঁ, আর বোনের নাম গোপালী চৌধুরী।
দিদি, ওদের জন্য পুজোর কেনাকাটা করেছেন আপনি?
না না
কিনতে পারেননি? আচ্ছা, কেউ কিনে দেয়নি ওদেরকে?
না, কেউ দেবে।
আচ্ছা
আমার মা বাবা মারা গেছে, আমার ভাইরা আছে, ভাই বউ আছে, ভাই বউ তো দেখে না।
আচ্ছা
আমার দিদি বিয়ে হয়ে গেছে, দিদি দুটো ছেলে, আমার দিদি বাড়িতে বাপের বাড়ি তো খাটিয়ারে বাইরে দেখে।
আচ্ছা, আপনার বাবা মা মারা গিয়েছে তাই তো? তোমার কি যেন নাম বললে?
বিকাশ চৌধুরী।
বিকাশ চৌধুরী। আর তোমার মায়ের নাম কি?
মার নাম বিজুলি চৌধুরী।
বিজলি চৌধুরী। দিদি, আপনার স্বামী কি হয়ে মারা গিয়েছে?
শরীর খারাপ হচ্ছে।
আচ্ছা, কতদিন আগে মারা গিয়েছে দিদি?
হ্যাঁ, এক বছর।
বছরখানেক হয়েছে। আচ্ছা, তাহলে এই আপনি এই বাবুর বাড়িতে কাজ করে সংসার চালান তাই তো? আচ্ছা আচ্ছা। শোনো, আমার কাছে শোনো, এসো। হ্যাঁ শোনো, আমার কাছে শোনো, শোনো, লজেন্স দেবো, এসো। কি মিষ্টি দেখতে।
কখন?
দিদি, এইটা দিয়ে আপনি এদেরকে পুজোর জামা কাপড় কিনে দেবেন, ঠিক আছে? কেন দিদি, আপনি খুশি তো?
হ্যাঁ,
দিদি, এই যে টাকা দিলাম না, এদের দুজনকে হ্যাঁ, নতুন জামা কাপড় কিনে আপনি ঠাকুর দেখতে নিয়ে যাবেন, ঠিক আছে দিদি?
দুজনকে জামা প্যান্ট কিনে।
বাড়িতে যাবেন কখন আপনি?
যাবো, এই ট্রেনটা আসবে তারপরে বাড়ি।
এই ট্রেনের জন্য অপেক্ষা করছেন তাই তো? আচ্ছা আচ্ছা। দিদি, তাহলে ওই আপনি একমাত্র উপার্জন করেন তাই তো? ওই যে কাজের বাড়ি থেকে বোনাস দেয়নি?
আরে বোনা বাবা, বুড়ো দিতে যায় না।
হ্যাঁ, বুড়ো দিতে চায় না?
না, বলে হবে না, ও এমনি জামা প্যান্ট কিনে দেয়, পুজোরে হয় না।
কি বলে? আচ্ছা, পুজোর বোনাস দেয়নি?
না।
আচ্ছা, তো কত টাকা করে দেয়, কত টাকা দিদি?
হয়তো 300, কোনদিন 200 দেয়।
আচ্ছা,
এই জন্য আমি কাজ করে ভালো জায়গায় কাজ, ভালোভাবে কাজ করবো।
কোনোদিন কোনোদিন 200 টাকা দেয়, কোনোদিন 300 টাকা।
বাচ্চারা কাজ করলে আমার। হ্যাঁ, এরম দেয়।
আচ্ছা, তো কত ঘন্টা কাজ করতে হয়?
সকালে যাই, সকালে যাই, আবার রাতে 3টে।
আচ্ছা, সকালবেলা ওখানে চলে যান আর আসেন কটার সময়?
3টে, 3টে।
3টের সময়। আচ্ছা, ও খেতে দেয় ওরা?
ওই তো ভাত, একদিন ডাল ভাত।
ভাত খেতে দেয়? ডাল ভাত দেয়? আচ্ছা,
ওটা বাচ্চাদের তো দুজনে জামা প্যান্ট হয় না, আমাদের করতে হয় না, আমার কথাতে দেয়।
হ্যাঁ, ওই বাচ্চাদের জন্য জামা প্যান্টে দিলাম, বুঝলে
আমাদের করতে হয় না, আমার কথা বাদে বাচ্চাদের দেয়।
দিদি?
হুম।
আর তোমরা কয় ভাই বোনে ছিলে?
আমরা তিন ভাই।
3 ভাই বোনে। কটা ভাই?
ভাই আছে, ভাই বউ আছে, ভাইয়েরা দেখে না।
ভাইয়ের বউরা দেখে না তাই তো?
আমার দিদি দেখে।
আপনার দিদি আপনাদেরকে দেখে তাই তো?
আমার দিদি আছে, দিদি ছেলে আছে।
আচ্ছা, তারাই আপনাদেরকে সাহায্য করে তাই তো? স্বামী মারা যাওয়ার পরে খুব অবস্থা খারাপ তাই না দিদি? হ্যাঁ, অবশ্যই করে তাহলে ওদেরকে কিন্তু কিনে দেবেন আপনি।
হ্যাঁ, কিনে দেবে।
হ্যাঁ, ওরা তো বাচ্চা মানুষ, ওদেরকে নতুন কিনে দেবেন একটু।
ঠিক আছে।
আপনি তো বাবুর বাড়িতে কাজ করেন, তাহলে ওদেরকে দেখে কে?
হ্যাঁ, ও ওকে বাইরে স্কুলে যে ওকে স্কুলে পাঠিয়ে দিই, স্কুলে চলে যায়।
আচ্ছা,
আমি কাজে যাই, ওকে নিয়ে কাজে।
ও স্কুলে চলে যায় আর ছোট মেয়েকে নিয়ে চলে আসেন তাই তো আপনি? আর ওকে কে স্কুল থেকে নিয়ে আসে?
ওই একা আছে, স্কুলে খায়,
ওইটুকু বাচ্চা ছেলে একা চলে আসে?
স্কুলে যায়, স্কুলে বাড়িতে ডিম ভাত সয়াবিন ডাল যাই
আচ্ছা, মানে স্কুলে মিড ডে মিল খায়, তাই তো? আচ্ছা, আর আপনি ওই মেয়েকে নিয়ে চলে আসেন, তাই তো? অনেক কষ্ট করতে হয়, তাই না দিদি? দিদি ভালো থাকবেন আপনি, আবার একদিন দেখা হবে আপনাদের সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসছি তাহলে, বলে দাও।
টাটা টাটা। হ্যাঁ।